আমার সকল বন্ধুদের জানাই সুপ্রভাত। আরও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আজকে হলো বুধবার, আর ঘড়িতে এখন ওই 6:30 6:45 মতন বাজবে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠেই কিন্তু বাসি কাজকর্ম সারা হয়ে গেছে। আজকে আবার বললো ভাত নিয়ে যাবে না, কেননা অফিসে প্রচণ্ড কাজের চাপ রয়েছে, যার জন্য আমাকে আজকে রুটি মতন কিছু বানিয়ে দিতে হবে। তারপরে মনে হলো আমি এইভাবে না ডিম পরোটা বানালে চিকু খেতে আবার খুব পছন্দ করে, তো সেই জন্য এই শর্টকাটে আর কি ডিম পরোটা বানিয়ে দিয়েছিলাম। বেশ খানিকটা মতন ময়দা নিয়েছিলাম, তার মধ্যে সামান্য নুন আর চিনি আর একটা ডিম ভেঙে নিয়েছিলাম। ভালো করে ফেটিয়ে নিয়েই কিন্তু এইভাবে ডিম পরোটা খুব সহজে আমি শর্টকাটে বানিয়ে নিই। আর যেহেতু ননস্টিকের প্যানে করছি, একদমই কিন্তু লেগে যায় না, ঝটপট উঠে আসে আর খেতেও বেশ ভালো লাগে। আজকে যদিও কাজের আমার অনেকটাই লেট হয়ে গেছে, সকালে করে ভাত তরকারি হয়ে যাওয়া মানে কিন্তু সারাদিন একটু অন্তত সময় পেতাম। তবে এই যে সকালের একটা ঝক্কি ছিল টিফিন, বেলার দিকে আবার রান্না বান্না, সব মিলিয়ে কিন্তু আমার একটুখানি বেশি সময় লেগে গেছে আজকে। তো যাই হোক, এদিকে ঝটপট আমি কিন্তু পরোটাগুলো বানিয়ে নিয়েছি। আর সাথে দুপুরের জন্য যে তরকারি বানাবো, ওই আলু, পটল আর চিংড়ি দিয়ে একটু মাখা মাখা তরকারি বানাবো আর ডাল করে নেব। তো সেই জন্য ভাবলাম যে এইটা রান্না হওয়ার সাথে সাথে কিন্তু গ্যাস অফ করব না, একদিকে তরকারি আর একদিকে তাহলে ডালটা বসিয়ে দেবো, তাহলে ওদিকে ঝটপট রান্নাটাও হয়ে যাবে। তা না হলে ওই একবার গ্যাস অফ করলে ওই গ্যাস অন করছি করছি করতে গেলে অনেকটাই কিন্তু দেরি হয়ে যায়। আর সবার শেষে কিন্তু তাহলে ভাতটা বসিয়ে দেবো। আর ওদিকে কিন্তু পরোটাগুলো হয়ে গেছে। আর এখন এই যে বাসনগুলো রাখা হয়নি, সেগুলো প্রত্যেকটা এখন জায়গায় গুছিয়ে রেখে দিচ্ছি। আর আগের ভিডিওতে কৃষ্ণকলি কমেন্ট করেছো, আজকে কিন্তু ফার্স্ট কমেন্ট করলাম তোমার ভিডিওতে। আর দিদিভাই তুমি কেমন আছো আর চিকু কেমন আছে? হ্যাঁ কৃষ্ণকলি, আমি চিকু, আমাদের বাড়িতে সবাই ভালো আছি। তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। আর এই যে বাসনের মধ্যে এত কিছু বাসন দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আর দেখতে পারবে না, এগুলো কিন্তু অলরেডি প্যাক করা হয়ে গেছে, কেননা এত বাসন তো লাগবে না। হাতে গোনা কয়েকটা বাসন রেখে বাদবাকি কিন্তু প্যাক করে নেওয়া হবে, কেননা রোববার দিন এগুলো সমস্তটাই এক্সট্রা যেগুলো সেগুলো ওই বাড়িতে পৌঁছে দেওয়া হবে। আর এই যে টিফিন বক্সগুলো দেখছো, স্কাই কালার আর অরেঞ্জ কালার, এই দুটো না বক্সের সেট ছিল আর কি। আগে তো চিকুর পাপাকে এই বক্সেই আর কি টিফিন দিতাম, আর এখন যেহেতু নতুন টিফিন বক্স কেনা হয়েছে যার জন্য এগুলো এখন গুছিয়ে রাখছি। আর এদিকে কিন্তু দুপুরের জন্য রান্নাবান্নাও হয়ে গেছিলো, আলু আর ঢ্যাঁড়স ভেজেছিলাম, সেটাই আর কি পরোটার সঙ্গে নিয়েছিলাম, খেতে বেশ ভালো লাগছিল।
আর ওদিকে কিন্তু এখন ডাল আর আলু পটলের তরকারিটা হচ্ছে, আর এই দিকে কিন্তু আমি টুকটুক করে কাজকর্মগুলো সেরে নিচ্ছি। এই যে কুকওয়্যারটা দেখতে পাচ্ছ, এটা তো রবিবার দিন আর কি বিরিয়ানি বানিয়েছিলাম। আর এত বড় জিনিসটা তো আর লাগবে না, তো সেই জন্য ভাবছি এগুলো সমস্তটাই যে বক্সের মধ্যে রয়েছে এই বক্স সমেত কিন্তু ওই বাড়িতে নিয়ে যাওয়া হবে। আর কি জানো তো, রান্নাঘর থাকলে কিন্তু সেখানে সুন্দর করে সাজিয়ে রাখলাম, দেখতে ভালো লাগে। তবে এখন তো সেটা সম্ভব নয়, ওই জন্য যেটা যেখানে থাকে যে বক্সের মধ্যে তার মধ্যে করেই ভালো করে প্যাক করে রাখতে হচ্ছে। এগুলো ধরে সমস্তটাই আর কি গাড়িতে উঠিয়ে দেওয়া হবে। আর এই কুকওয়্যারটা কিন্তু ভীষণ ভারী, তোমরা অনেকেই দাম জিজ্ঞাসা করছিলে, লিঙ্ক চেয়েছিলে, তোমরা ওই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো, সেখানে কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে তোমরা বিস্তারিত কিন্তু জানতে পারবে। অগোছালো রান্নাঘরটা টুকটুক করে কিন্তু একটু গুছিয়ে নিয়েছি।
এই যে বন্ধুরা, আমি এখন রয়েছি রান্নাঘরে, ঠিক আছে? আর চিকু এখন রয়েছে বেডরুমে। আর আমি এখান থেকে ওই যে অ্যালফাবেটগুলো রয়েছে A to Z, যে ওই A for apple, B for ball, এই রকমের যে ভিডিও বা অডিও বলো, এগুলো ভিডিও আর কি, এগুলো যে রয়েছে সেগুলো আমি চিকু শুনতে পাচ্ছে, যেহেতু বেডরুমে আমি ওই হোম থিয়েটারটা রেখেছি। আর চিকুর শুধু রিয়াকশানটা দেখো, ও ঠিক কী করছে, ও কিন্তু ওইগুলোই পড়ছে।
P. P for parrot.
বাবি হাত দিও না, বন্ধ হয়ে যাবে। Parrot, P for parrot. এই যে এখানে হোম থিয়েটারটা রয়েছে।
Q. Q for queen.
বিছানাটার অবস্থা এরকমই হয়ে আছে।
Queen. R. R for rabbit.
Rabbit, বাবি র্যাবিট বলছে। চিকু কিন্তু এইভাবে এখন শিখছে। ওর যদিও প্রায় মুখস্থ এস টি, মানে এস না টি অবধি আর কি ও যেন মুখস্থ রয়েছে।
চিকুকে দেখতে তোমরা অনেকেই পছন্দ করো, সেই জন্য চিকুর কিছুটা বদমাইশি তোমাদেরকে শেয়ার করলাম। আর তারপরে কিন্তু আমার রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আর সকাল থেকে যা বাসন পড়েছে সেগুলো এখন সমস্তটাই মেজে নিচ্ছি, স্নান করতেও হবে। তারপরে ভাবছি কি যে এদিকে রান্নাঘরটা যখন পরিষ্কার হয়ে গেছে তাহলে একদম লো স্টিমে ভাত বসিয়ে দেবো, তাহলে ভাতটা হতে থাকবে, আর ওদিকে তাহলে আমার স্নান ঠাকুর পুজো সেগুলোও হয়ে যাবে। আর রুমিনা আমাকে কমেন্ট করেছো, হাই দীপা কেমন আছো, ভাইয়া কেমন আছে, চিকু কেমন আছে। অনেক দিন তোমায় কমেন্ট করা হয়নি, খুব ভালো লাগলো আজকের ভিডিওটা দেখে। কালকের ভিডিওটা দেখেছিলাম, কমেন্ট করা হয়নি দীপা। আমি রুবিনা বলছি, তুমি বুঝতে পেরেছো কিনা জানিও। হ্যাঁ রুবিনা, আমি তোমাকে চিনতে পেরেছি, তোমার এই যে সকাল সন্ধ্যে আইডিটা আমি জানি, তোমার ভিডিওগুলো আমি কিন্তু মাঝে মধ্যে দেখি, তবে কমেন্ট করা হয় না। তোমরা এমন অনেকেই রয়েছো যারা আমাকে কমেন্ট করো, আমি কিন্তু সবার আইডি গিয়ে চেক করি এবং দু একটা কিন্তু ভিডিও দেখেও আসি, তবে কিন্তু কমেন্ট করা হয় না। তো খুব ভালো লাগলো রুবিনা, অনেকদিন বাদে তোমার কমেন্ট পেয়ে। আমরা সবাই ভালো আছি, তুমি কেমন আছো জানিও। আর এদিকে তো বাসনপত্র সমস্তটাই মাজা হয়ে গেছে, ঝুড়িতে এখন জল ঝরাতে দিয়েছি। আর সকালে ওই যে যা যা সবজি লেগেছিলো সেগুলো সমস্তটাই আর কি রান্না তো হয়ে গেছে। আর এখন এই যে এই ট্রেটার মধ্যে সবজিগুলো গুছিয়ে রাখছি, কেননা এখনকার যা সবজিগুলো না বাইরে রেখে দিলে একদম শুকিয়ে যায়, পটল ঝিঙেগুলো হলুদ হয়ে যায়, সেটা আর খাওয়াই যায় না। তো সেই জন্য এই ট্রের মধ্যে একটা সুতির কাপড় দিয়ে দিচ্ছি, দিয়ে প্রত্যেকটা সবজি এখানে রেখে দিচ্ছি, তাহলে না অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর প্লাস্টিকের মধ্যে রাখলে কি হয়, অতিরিক্ত যখন ঘেমে যায় না সেগুলোও কিন্তু হলুদ হয়ে যায়। তো যার জন্য আমি কিন্তু কোনো রকম সবজি প্লাস্টিকে রাখি না, নর্মাল এটার মধ্যে আর কি সাজিয়ে রেখে দিই আর কি। আর সিথি কমেন্ট করে জানিয়েছো বেশি প্রেশার নিয়ে কাজ করতে যেও না, ধীরে ধীরে সব কিছু গুছিয়ে নাও, তা না হলে কিন্তু আবার অসুস্থ হয়ে পড়বে। চিকুবাবুকে দেখতে পেলাম না আজ। কি জানো তো, তাও তো এই যে জিনিসপত্র গোছগাছ করা বেশিরভাগটা কিন্তু চিকুর পাপা সামলে নিচ্ছে, কিন্তু ওই বাড়িতে যাওয়ার পরে সমস্তটাই কিন্তু আমাকে করতে হবে। আর আসলে না বড় একটা চিন্তা রয়েছে, যতই আমরা ভাবি না কেন যে না অতটা চাপ নেব না, কিন্তু একটা জায়গা থেকে আরেকটা জায়গা মোটামুটি দুবার মতন কিন্তু গাড়ি বুক করা হয়েছে। বারবার তো জানোই তুমি যতবার গাড়ি বুক করবে ততবারই টাকা লাগবে। তো সেই জন্য চেষ্টা করছি রবিবার দিনকে 60% জিনিসপত্র বেশিরভাগটা আর কি দিয়ে দেবো, আর বাদবাকি যেগুলো লাগবে ওই মোটামুটি 1 তারিখের আগে এই দুবার ধরে আর কি জিনিসপত্র নিয়ে যাওয়া হবে।
এভরিওয়ান, সুপ্রভাত, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। ঘড়িতে এখন বেজে গেছে 9:30। আমার সকালে রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট। রান্নাবান্না বলতে আজকে শুধুমাত্র ভাতটাই বানাইনি, সকালে ওকে একটু ডিম পরোটা মতন বানিয়ে দিয়েছিলাম। তো আগের দিন বললো কি যে ভাত নিয়ে যেতে ইচ্ছে করছে না, তুমি তাহলে রুটি বানিয়ে দাও, কেননা এখন অফিসে অনেকটাই চাপ আছে আর তখন ভাত খেতে গেলে অনেকটা সময় চলে যাচ্ছে। তো সেই জন্য বললো তুমি আমাকে রুটি বানিয়ে দাও। তো ভাবলাম যে চলো একটু নয় ডিম পরোটা মতন ছটপট বানিয়ে দিই, ওইভাবে আর কি বানিয়ে দিয়েছিলাম। আর এখন একটু ভাতটা বসিয়ে দেবো, আর টুকটুক করে রান্নাঘরের কাজকর্ম রয়েছে। আর সকাল হলেই তো হোম থিয়েটারে ঠাকুরের নাম গান শুনি, আর হোম থিয়েটারটা না কালকেই আর কি সমস্তটাই কিন্তু খুলে দিয়েছে, যার জন্য এখন ফোনেই আর কি গান শুনতে হচ্ছে। গান শুনলে কি হয়, সমস্ত কাজকর্মগুলো আস্তে আস্তে হয়ে যায়। সারাদিন বাড়িতে একা থাকি তো, মানে কাজ করলে কি হয় অন্য সমস্ত সব টেনশন মাথার মধ্যে না ঘুরপাক খেতে থাকে। তো সেই জন্য গানটা শুনলে কি হয় ইজিলি কাজও হয় আর গান শোনাও হয়ে যায়। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি রান্নাঘরে কাজকর্ম সেরে স্নান করব। আর আগের দিন জবজবে করে আর কি অয়েল মাসাজ করেছি, দেখতেই পাচ্ছ পুরো। শ্যাম্পু যদি আজকে পারি তো করবো, তা না হলে অন্যদিন। তো চলো, আজকে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে।
আর এদিকে গ্যাস ওভেনটা ভিম লিকুইড দিয়ে সুন্দর করে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আর এই স্পঞ্জটা দিয়ে কিন্তু গ্যাস ওভেন খুব ভালোভাবে পরিষ্কার করা যায়।
আজকে সকাল থেকে এত কাজের চাপ ছিল, সেই জন্য আমি না রাতে যে চুল বেঁধেছিলাম সেই চুলটা খোলারও সময় পাইনি। একটু একটু করে কিন্তু কাজ করেই যাচ্ছিলাম, একটুও বসিনি। আসলে সকালের দিকে যদি আমরা একটানা কাজ করতে পারি না, তাহলে দেখবো হয়তো একটু কষ্ট লাগে, কিন্তু কাজকর্মগুলো হয়ে যায়। কিন্তু এর ফাঁকে যদি একবার ফোন নিয়ে বসেছি, কী করে যে 1 ঘন্টা 1.5 ঘন্টা বেরিয়ে যায় সেটা বোঝাই যায় না। তো ভাবলাম যে না, একেবারে এই কাজকর্ম রান্নাবান্না সমস্তটা সেরে নেব, তারপরে স্নান করে তারপরে একটু বসবো, তা নাহলে আর একদমই বসার সময় নেই, যেহেতু বেলার দিকে রান্নাবান্না ছিল। তো দেখো ওদিকে কিন্তু ভাতটা একদম লো স্টিমে হচ্ছে, আর আমি কিন্তু রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এই যে সেলফ কাউন্টারটাও পরিষ্কার করে নিয়েছি, কন্টেনারগুলো পরিষ্কার করে নিয়েছি, আর রান্নাঘরটাও কিন্তু মুছে নিয়েছি। তো এরপরে আস্তে আস্তে ওদিকে ভাতটা হতে থাক, আর এরপরে কিন্তু আমি স্নান ঠাকুর পুজো সমস্তটাই করে নেব। আর প্রত্যেক দিনের মতন স্নান করতে যাওয়ার আগে আমি সৌমিসের can active face প্যাকটা আর কি লাগাই। তো আজকে মনে হলো ক্যান অ্যাক্টিভের সাথে সাথে একটু মুলতানি মাটিটাও ঘাড়ে গলার দিকে দেবো, এত ভালো কি বলবো। এমনকি খানিকটা একটু এক্সট্রা হয়েছিল, আমি হাতের মধ্যেও লাগিয়ে নিয়েছিলাম, ভীষণ ভালো জানো তো, স্কিনটা কিন্তু অনেকটাই গ্লো করছিল আর কি। আর এমনিতেও কিন্তু মুখে আমি ক্যান অ্যাক্টিভটা দিই, সেই জন্য মুখে আর মুলতানিটা দিচ্ছি না। যে মুখে একটা ফেস প্যাক লাগাই সেটা আর কি মুখের সঙ্গে আর কি সেটিং হয়ে গেছে, আবার যদি অন্য কিছু দিই মুখে যদি কিছু বার হয়, যদিও আমার মুখে খুব একটা র্যাশ ফ্যাশ কিছু বার হয় না, আমি যাই মাখি না কেন স্যুট হয়ে যায়, তাও ভাবলাম ফেস প্যাকটা যেহেতু আর একটুখানি মতন আছে ওটা একেবারে শেষ হয়ে যায়। আর এই মুলতানি মাটিটা কিন্তু আমি রোজ ওয়াটারের সঙ্গে মিক্সড করে নিয়েছিলাম, আর ব্রাশের সাহায্যে কিন্তু ঘাড়ে গলায় সমস্তটাই লাগিয়ে নিয়েছিলাম। আর এখন আমি হচ্ছে কি বকবক করছিলাম, মা ফোন করেছিল, ফোন করতে করতে বকবক করছি, আর এদিকে কিন্তু ফেস প্যাকটাও লাগিয়ে নিচ্ছিলাম। আর মুলতানি মাটিটা এতটাই রয়েছে আমার মনে হয় 1 থেকে 1.5 বছর খুব ভালোভাবে হয়ে যাবে আর কি। আর এখানে মার সঙ্গে ওই ঘরের বিষয় নিয়ে কথা হচ্ছিল। মাকে তো বলেছিলাম শুক্রবার দিনকে আসতে, মা তো বললো যে না, কেননা বাবারও হচ্ছে কি একটু কাজের প্রেশার আছে, শনিবার দিনকে একটা আর্জেন্ট কাজ আছে, তো যার জন্য একেবারে ভোর ভোর মানে ওই রোববার দিনকে ভোরবেলায় আসবে, আর ওই দিনেই আর কি মা এসে রান্নাঘরটা সামলাবে। আমি, চিকুর পাপা, চিকু আর আমার বাবা ওই ঘরে গিয়ে মানে নতুন ঘরে গিয়ে ফার্নিচার কোথায় রাখবো না রাখবো এই দিকটা তাহলে দেখে নেব। এই রবিবার কিন্তু একটা ভালোই ঝক্কি রয়েছে। আর এখানে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে ফেস প্যাকটা আমি কিন্তু হাতেও অ্যাপ্লাই করে নিয়েছি। আর এদিকে কিন্তু তারপরে আমার স্নানও হয়ে গেছে। আর আমি কিন্তু ফেস ওয়াশ খুব কম ব্যবহার করি, মানে কম ব্যবহার করি না বললেই চলে, ওই দিনে হয়তো একবার দিলাম কি না দিলাম এরকম আর কি। বেশিরভাগটা স্নানের সময় আমি একটু ফেস প্যাকটা লাগিয়ে নিই। আর কণিকা দিদিভাই বলেছো, দীপা তোমার ভিডিও না আসলে আমার খুব মন খারাপ হয়, কতবার যে আমি দেখি তুমি ভিডিও দিয়েছো কি না, ওই যে তোমাকে দেখার অভ্যাস হয়ে গেছে, অনেক গরম পড়েছে, তোমরা নিজেদের খেয়াল রেখো। তো প্রথমেই বলি অনেক ভালোবাসা দিদিভাই, এইভাবে আমাদের পাশে থেকো। আর সত্যি কথা বলতে আমিও কিন্তু সবসময় আপ্রাণ চেষ্টা করি যে আমি রোজ ভিডিও দেব, মাঝে মধ্যে আর কি স্কিপ হয়ে যায়। আর বিকেলের দিকে ভিডিও দিলে দেওয়া যায়, কী হয় জানো তো, তখন ভিডিওটা রিচ ডাউন হয়ে যায়, ভিউজ হতে চায় না। এই সমস্যাগুলো হয় বলে সেই দিনকার ভিডিও দিতে পারি না। আর এদিকে দেখো টিপ সিঁদুর লাগিয়ে নিয়েছি, আর তারপরে কিন্তু মুখে একটুখানি ওই সানস্ক্রিনটা দিয়ে দিচ্ছি। সানস্ক্রিনটা মাখার কথা না ভুলে গেছিলাম, তারপরে আর কি মনে পড়লো, তো দেখো আমি এখন হালকাভাবে লাগিয়ে নিচ্ছি। সানস্ক্রিন দিতেও না এখন আর ভালো লাগে না, এত পরিমাণে ঘাম হয় না, শুধু মনে হয় ঠান্ডা ঠান্ডা অ্যালোভেরা জেলটা যেন লাগিয়ে রেখে দিই। যেহেতু বাইরে যাবো, উঠোনে জামা কাপড় মেলতে হবে, তুলতে হবে, সেই জন্য সানস্ক্রিনটাও মেখে নিচ্ছি। আর হাতটা দেখো অনেকটাই কিন্তু ফ্রেশ লাগছে, যেহেতু ফেস প্যাকটা লাগিয়েছিলাম না, সেই কারণে আর কি।
আর এই যে বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, তো মোটামুটি ভাতটা একদম লো স্টিমে দিয়ে আমি কিন্তু টুকটুক করে অনেক কাজকর্ম সেরে নিয়েছি। তারপর স্নানও করা হয়ে গেছে, এখন জামা কাপড়গুলো মেলে দেবো। আর আজকে যেহেতু মঙ্গলবার, আজকে তো মানে বজরংবলীর বার আর কি, মঙ্গলবার করে, আর আজকের দিনটা খুব ভালো দিন আর কি। তো সকালে যদিও চিকুর পাপা ঠাকুর পুজো সেরেই গেছে, তাও আমি আরেকবার বাগানে যাব, গিয়ে জবা ফুল আনবো। যেহেতু বজরংবলীর প্রিয় ফুল হলো লাল ফুল, জবা ফুল আর কি। তো কয়েকটা ফুল আনবো, এনে ভগবানকে একটু জাস্ট পায়ের ওখানে দিয়ে ধূপবাতি জ্বালিয়ে জাস্ট ওটাকে একটু জাস্ট প্রণাম করে নেব, তাহলে হয়ে যাবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর সুরভি মণ্ডল বলেছ, এই মুলতানি মাটি আর রোজ ওয়াটারের প্যাকটা আমিও অর্ডার করেছি, আসেনি এখনও, দেখি ইউজ করে কেমন হয়। আমি এমনিতে মুলতানি মাটি আর ফেস ওয়াশ ইউজ করি, খুব ভালো হয় সেটা। তুমি এটা অর্ডার করেছো তো তুমি নিজে ব্যবহার করে দেখবে, তুমি নিজেই বলবে হ্যাঁ এটা খুব ভালো। বিশেষ করে এই গরমের সময় তো দেখবে ফেস প্যাকটা দেওয়ার পরে তুমি যখন ঠান্ডা জলে মুখটুকগুলো ধুয়ে নেবে, একটা ফ্রেশ ভাব লাগে আর মুখটা কিন্তু অনেকটাই গ্লো করে। আর এখন এই যে জামা কাপড় মেলে দিয়েছি, আর এখন যাচ্ছে ওই পিছনের দিকে বাগানে। আজকে অনেক জবা ফুল ফুটেছে, সাদা ফুলও ফুটেছে। সকালে যদিও চিকুর পাপার ঠাকুর পুজো করা হয়ে গেছে, তাও আমি বেলার দিকে যখন স্নান করি এই বজরংবলীর কাছে একটু জবা ফুল আর সবার চরণে একটু সাদা ফুল জবা ফুল এইভাবে দিয়ে একটু ঠাকুর প্রণামটাও সেরে নিই। আর আজকে এত সাদা ফুল ফুটেছে, ভোলানাথকে সাদা ফুল দিয়ে পুরো ভরিয়ে দিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে না। তারপরে আমি আমার ঠাকুর প্রণামটাও সেরে নিয়েছিলাম। আর তুলা দিদিভাই বলেছ টিফিন বক্সগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, তোমার শোকেসটাও খুব সুন্দর সাজানো, তোমার খুব যত্ন, সত্যি সর্বগুণ সম্পূর্ণ বলে না তো বোন, তুমি সেটাই। তোমার থেকে কিন্তু অনেক কিছু শিখতে পারি, খুব ভালো লাগলো বোন, খুব ভালো থেকো। তো thank you গো দিদিভাই, তুমিও এইভাবে আমাদের পাশে থেকো। আর নতুন করে কি বলবো, তুমি সেই শুরু থেকে আছো, আর তোমার কমেন্ট পেলে সত্যি মনটা এমনি ভালো হয়ে যায়।
আর এখন এই যে বিছানাটা পরিষ্কার করছি, প্রায় এক সপ্তাহের বেশি হয়ে গেল বেডশিটটা পাতা রয়েছে। আজকে বেডশিট চেঞ্জ করতে যাব কি, তারপর খেয়াল পড়লো যে শোকেস থেকে তো সমস্ত জামা কাপড় তো আমার গোছানো হয়ে গেছে, বেডশিট আমি কি করে বার করব। তারপরে এদিক ওদিক খুঁজে দেখলাম যে না, এখনও পর্যন্ত একটা বেডশিট বাইরে রয়েছে। তো ভাবলাম যে চলো সেটা নয় আর কি পেতে দেবো, আর এটা আজকে আর ওঠাবো না। আজকে এমনি তো হাতে খুব একটা সময় নেই, আর বিছানার বেডশিট চেঞ্জ করতে কিন্তু আমার অনেকটাই সময় লেগে যায়। তো এদিকে বিছানাটাও ক্লিন করে নিয়েছি, আর আগের দিনের কিছু জামা কাপড় ছিল আর আজকের কিছু জামা কাপড় ছিল, সেগুলো এখন নিয়ে বসেছি ভাঁজ করতে। আর চলো জামা কাপড় ভাঁজ করতে করতে আমার মিষ্টি মিষ্টি দিদিভাই বোনেদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে মনীষা সামুই, সন্তোষ মণ্ডল, কৃষ্ণকলি, তুলসী মুখার্জি, আলিশা, সুপ্রিয়া vlog, সকাল সন্ধে ডেলি vlog, সিথি, কণিকা দিদিভাই, উর্মিকাস ওয়ার্ল্ড, সুমনা দত্ত, সুরভি ঘোষ, মৌটুসি ডায়েরি থেকে দিদিভাই, মৌসুমি দিদিভাই, মৌ লাইফস্টাইল থেকে দিদিভাই, স্নেহা কাপাত, মৌমিতা দিদিভাই, তুলা দিদিভাই, দেবশ্রী দিদিভাই, বন্দি পাখি আইডি থেকে দিদিভাই। তো আমার সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো আর তোমাদের মূল্যবান সময় থেকে যে আমাকে এত কিছু লেখো, যেটা আমার খুবই ভালো লাগে। আর এদিকে তো দেখতে পাচ্ছ চিকু কিন্তু কি পরিমাণে হুড়োহুড়ি করছে। তারপর মনে হলো একা একা যা করছে করুক, একাই তো কোনো সঙ্গী পায় না। তবে মাঝে মধ্যে ওকে ওর মতন খেলতে দিই, জানি একটু অগোছালো করে, তবে কী আর করা যাবে। যেসব বাচ্চারা এরকম একা থাকে না, ওদের মতন কিন্তু একটু খেলতে দেওয়া উচিত। ওদেরও কিন্তু একা একা ভালো লাগে না গো, ওরাও কিন্তু বোর হয়, হয়তো বলতে পারে না। তো সেই জন্য দেখো জামাকাপড় ভাঁজ করছে, একটুখানি ডিস্টার্ব করছিলো, তাও কিন্তু তার মধ্যে জামাকাপড় ভাঁজ করে নিয়ে প্রত্যেকটা জায়গায় রেখে দিয়েছি। আর এই যে তারপরে স্নান করে দুপুরে খাওয়া দাওয়া নিয়ে বসেছি। ওই আলু পটল দিয়ে ঢ্যাঁড়সের তরকারি, ডাল আর ঢ্যাঁড়স আলু ভাজা করেছিলাম আর কি। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই সন্ধেবেলা। ঘড়িতে এখনও 7:30 7:45 মতন বাজবে। বিকেলে কিন্তু একটু চিকুকে নিয়ে বেরিয়েছিলাম, তারপরে এসে সন্ধে টন্ধে দিয়ে এখন এই যে দুপুরে যে বাসনগুলো ছিল সেগুলো এখন জায়গায় রেখে দিচ্ছি। সন্ধেবেলা চিকুর জন্য একটুখানি দুধ সুজি বানিয়ে দিয়েছিলাম, একটু বেশি করে বানিয়েছিলাম, আমিও সেটাই খেয়ে নিয়েছি। তারপর কিন্তু রাতের খাওয়া দাওয়া সমস্তটাই হয়ে গেছে। আর এখন ঘড়িতে ওই 10:30 10:45 মতন বাজবে। তো সকালবেলা ভাবছি কী টিফিন বানাবো, তো তারপরে না মনে হলো খানিকটা তো চিকেন ফ্রিজে রয়েছে, তাহলে একটু মোমো বানিয়ে দেওয়া যাক। আগের বারে কিন্তু মোমো বানিয়েছিলাম, চিকু খেতে খুব পছন্দ করেছিল। আর মোমো কিন্তু কম বেশি আমরা সবাই খেতে ভালোবাসি। আগেরটা বানিয়েছিলাম পনির মোমো, সেটাও ভালো লাগছিল। আর আজকে করব চিকেন মোমো।
তো এখানে সবজি হিসেবে শুধু একটুখানি দিয়েছি বাঁধাকপি। আগে না চিকেনগুলো মিক্সার গ্রাইন্ডারে ভালো করে কিন্তু ঘুরিয়ে নিয়েছি, তার মধ্যে একটু পেঁয়াজ কুচি, একটুখানি বাঁধাকপি, কাঁচা লঙ্কা আর একটুখানি সয়া সস, ভিনিগার দিয়েছি, আর একটু দেবো ব্ল্যাক পেপার। ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো যাতে সকালে একদম ঝটপট আমি বানিয়ে নিতে পারি, যাতে বেশি সময় না দিতে হয়। আর আগের দিনে উর্মিকা দিদিভাই লিখেছো, দীপা যাও আবারও সেখানে নতুনভাবে সংসারটা গুছিয়ে নিও, একদিন দেখো তোমারও নিজের একটা এরকম সংসার হবে, আর তুমি যখন নতুন বাড়ি বানাবে অবশ্যই কিন্তু একবার ডেকো, তোমার বাড়ি দেখতে যাব। তো প্রথমেই বলি দিদিভাই অনেক ভালোবাসা, আর তুমি আশীর্বাদ করো যাতে আমার সেই স্বপ্নগুলো পূরণ করতে পারি। আর যখনই আমি বাড়ি বানাই না কেন অবশ্যই কিন্তু তোমাদেরকে ডাকবো, আর তখন দেখবো তোমরা কে কে আসো। তো যাই হোক, এদিকে কিন্তু ময়দাটাও সুন্দর করে মেখে নিয়েছি।
তো এই যে বন্ধুরা, ঘড়িতে এখন বেজে গেছে 10:45। আমার তো দেখলেই রান্নাঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এমনকি সকালে যে কি খাবারটা বানাবো সেটাও রেডি করে নিয়েছি। আর এত পরিমাণে গরম লাগছিল না, পুরো ঘেমে স্নান হয়ে গেছিলাম। তো ভালো করে নিজে ফ্রেশ হয়ে নিয়েছি, রাতেও একটুখানি স্নান করে নিয়েছি আর কি, তা না হলে না একদমই ঘুমোতে পারবো না। আগের দিনকে একটু বৃষ্টি হয়েছে, কিন্তু সেই বৃষ্টিটা মানে হওয়া না হওয়া সমান, সেই কিন্তু মানে যা গরম একই রয়েছে, একটুও কিন্তু কম হয়নি। তো ভাবলাম যে একটু স্নান টান করে নিলে, মানে স্নান করে নিলে কী হবে, তাও অন্তত ভালো করে ঘুমোতে পারবো। স্কিন কেয়ারও হয়ে গেছে, আর চুলে তো তেল দেওয়া রয়েছে। তো যাই হোক, কালকে সকালে ভাবছি একটু শ্যাম্পু করে নেব, যেহেতু আবার বৃহস্পতিবার দিন সামনে আসছে, তখন তো আর শ্যাম্পু করতে পারবো না, সেই কারণে আর কি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা কোথাও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তো চলো, টাটা।